বন্ধুরা, সুন্দরবনের বাইরে আইছে, তাই আমার লেগে ভেটকি মাছ লইয়া আইছে। তা আমি একলা খাবো কেন, সবাইরে নিয়েই খাবো। ও বাইরে এই 2-3 দিন আইছে সেটা আইস methi chicken করবো আইস, আর এই vetki macher lal jhol করব, একবারে লাল টুকটুককে ঝোল করব। এটা কিন্তু জেনা থানা ভেটকি না, এটা হচ্ছে তেল ভেটকি।
এ ফুসকু
শোনা, আজকে কি রান্না হবে বলো?
বলো,
বলো আজকে
এবার আমি যাই,
কি রান্না হবে বলো?
এই ভেটকি মাছ রান্না হবে আর methi chicken.
এইবার আমি যাই,
এই কি করেছিস সেটা?
লেবু আরগুলো ফেলে দিল দেখো, ওর এইটাই কাজ।
ওই জায়গায় বসতে গড়গড়া গেলাম।
ওই যে স্লিপ করবে,
ওই যে মানে পার্ক বানাইছে, স্লিপ করবে। হ্যাঁ,
ছাড়াও। কাজুলি দেখ দেখ ধুয়ে উঠাচ্ছে দেখ। তোর তো ভারী সাহস, তুই জল ঘাটছিস। সর হয়ে গেছে। আর না বাবা কিন্তু মারবে, আমি বলে দিলাম। আমি ডাক্তার দাদুকে ডাকবো, ইঞ্জেকশন দেবে কিন্তু বড় বড়।
কি এটা?
ঠাকুমা বলে গন্ধ দেয়, বলছে গন্ধ দেয়,
দেখ দেখ হাতে গন্ধ নাকি।
গন্ধ দেয়। মা মাছ কাটতে গেছে, আমি এই পেঁয়াজ আদা রসুনটা রেডি করে রাখি।
মাছটা কত বড় দেখেন, আর চওড়াও কতটা। এই মাছটা খুব ভারী, 3 থেকে 3.5 কেজি ওজন হবে মাছটা। আর এটা হচ্ছে সুন্দরবনের ভেটকি। হ্যাঁ, আঁশটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে। আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার মাঝখান দিয়ে কেটে নেব। মাঝখান দিয়ে কেটে নিলে কাটতে সুবিধা হয়। কত সুন্দর ভেতরে একবারে লাল লাল মাংসটা, মাছটা ভিতরে তো একদম ফাঁকা। পেটি বার করব।
এই দেখেন তেল ভেটকি, এই যে তেল হয়েছে কতটা দেখেন, মনে হচ্ছে যেন খাসির চর্বি। দেখেন কত সুন্দর, ভিতরে যে কাঁটাটা না, ওটা খুব শক্ত। কি সুন্দর ভেতরে একদম একদম ঠাসা মাছটা। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছটা আমি ভাজা চাপা দেবো। আর মাছটা নুন হলুদ মাখাবো, গামলা করে নিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। মাছ ভাজা হতে হতে আমি এদিকে মশলাগুলো করে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। হয়ে যাবে নাকি আবার?
মাছ ভাজা নিয়ে আসি দাদা।
জিরে। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোল রান্না করব। তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলের মধ্যে। জিরে, আদা, তেল, মাছের তেল দিয়ে দেবো এই তেলের মধ্যে। এই এবারে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আদা আর জিরে বাটা, একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষাবো। মশলাটা খুব সুন্দর করে কষাই নিয়েছি, এবার জল দিয়ে দেবো। স্বাদ মতন লবণ, হলুদ। জলটা খুব সুন্দর করে ফোটাবো, তারপরে মাছটা দেবো। হলুদ, লবণ। এবার মাখায় রেখে দিই। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো।
সুন্দরবনের বাইরে খাবে, আমি এই উনানে বাচ্চা পাইছি।
জলটা খুব সুন্দর ফুটে গেছে, এবারে মাছটা দিয়ে দেবো। আস্তে আস্তে জাল হোক এবার, ঠিক আছে। আর মেথি শাক বেছে নেবো। শাক কটা কত সুন্দর কচি একদম, ডাঁট দেবো না, শুধু পাতা। এই মেথি শাকের গন্ধটা খুব সুন্দর লাগে। নাড়ায় নাড়ায় দিই। মাছ হয়ে গেছে, নামাই নেবো এবার।
সর্ষের তেল। মেথি শাক ভেজে নেব। শাকটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা আর রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনটাও কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কা আর জিরে বাটা। এই বাটিতে একটু জল দিয়ে দিচ্ছি, হলুদ, সামান্য লবণ দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। Methi Chicken অনেক দিন খাওয়া হয় না, সেই গেল বছর খাওয়া হয়েছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার গামলাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। মাংস হয়ে গেছে। এবারে যে মেথি পাতা এটা দিয়ে দেবো। হয়ে গেছে, নামায় নেবো।
দারুণ দারুণ। আচ্ছা রান্নাটা কে করছে? ঠাকুমা রান্না কি করছে? তুমি না জেঠিমা?
আমার বৌমা।
বাহ, খুব সুন্দর রান্না হয়েছে। অনেকদিনের ইচ্ছা আবার পূরণ হলো।
এনাদের রান্না সবসময় ভালো হয়।
ও ভাই, এই সুন্দরবনের মাছ ভালো হয়েছে তো রান্না।
হ্যাঁ,
সুন্দরবনের থেকে বেশি তোমার হাতে যে রান্না খেতে পারবো তোমাদের বাড়ি বসে, এইটা সব থেকে বড় ভাগ্য।
এটাই বেশি,
খুব সুন্দর রান্না হয়েছে, সুন্দরবনের মাছ সুন্দর রান্না হয়েছে, কাকিমা রান্না করেছে, খেতে বসে গেছি।
আমার তো অসাধারণ লাগে সত্যি কথা বলতে। আর এই যে ঠাম্মার হাতের এই রান্না খাবো ভাবতে পারিনি
কখনো। না, আগে একবার খেয়েছি।
না, এটা ভাগ্য লাগে এখানে এসে খাওয়াটা,
ভাগ্য লাগে।
সত্যি কথা বলতে আমি তো আগেও এসে খেয়ে গেছি, রান্না সত্যি দারুণ হয়েছে, এক কথা অসাধারণ, কিছু বলার নেই। আর বারবার খেতে আসি তো রান্না খেতে, কাকিমা হাতের রান্না, ঠাকুমা হাতের রান্না।
আমি তো প্রথমবার খাচ্ছি। ভেটকি মাছ সুন্দরবনে বসে খাই আর এখানেও খাচ্ছি, আকাশ পাতাল টেস্ট।
মাছটা ওখানকার, কিন্তু রান্নাটা
রান্নাটা আলাদা টেস্ট আছে।
যে কোনো ভালো মাছ রান্নার উপরে স্বাদ হবে।